পুরোনো রাঁধুনির হাতে রান্না দেখতে দেখতে আপনারা নিশ্চয়ই বোর হয়ে গেছেন। আজকে আপনাদেরকে আর বোর করবো না। আজকে নতুন রাঁধুনি এসেছে, আজকে আপনাদেরকে দুটো মাংসের রেসিপি শেয়ার করবে, একটা মাটন দিয়ে আর একটা চিকেন দিয়ে। দু রকম রান্না করবে রমা, নতুন রাঁধুনি, আর আমি হচ্ছে আজকে ওর হেল্পার, ওকে হেল্প করব। আর তার সাথে পটল ভাজা হচ্ছে, আর থাকছে গরম গরম কুমড়ো ফুল ভাজা। এই হচ্ছে আজকে দুপুরে আমাদের মেনু। এরা সব খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবে। তো চলুন আজকে আপনারা নতুন রাঁধুনির হাতে রান্না দেখবেন।
ওই শুধু খবর পেয়েছি যে ভালো একদম খাসির মাংস রান্না করছে, আর আমাদের বাড়িতে তুমি রান্না করে করে ওরা এসে আর করতে চায় না।
না
আজকে ওকে ধরেছি ভালো করে। আমি আজকে শর্তই হচ্ছে তুমি যদি রান্না করো তাহলে মটন আসবে, বলো। ও বলছে ঠিক আছে, মানে সেরকম ইচ্ছা ছিল না। আমি না, ওসব হবে না। সবাই মিলে ধরতে আবার বললো যে হবে।
তো
আমি যেমন করে বাড়িতে রান্না করি তেমন করেই খাওয়াবো, তোমাদের ভালো লাগবে নাকি জানি না।
বনে বনে তোমাদের সব মায়ের কাছ থেকে ঠাকুমার কাছ থেকে সব শেখা, তোমাদের সব রান্না ভালো।
না, রমা ভালো রান্না করে।
যতবারই আসে তো দিদির হাতে রান্না খাই, আমি আজকে রান্না করে খাওয়াই নাও।
হ্যাঁ একদম ঠেলা সামলাও নাকি।
আয় চলে আয়।
হ্যাঁ
কুমড়ো ফুল ভাজার জন্য বেসন ফেটিয়ে নিচ্ছি। আর বেসনের মধ্যে চালের গুঁড়ি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কালো জিরে সব দিয়েছি।
দিদি তেল এসে গেছে রে, পটলগুলো ছেড়ে দিচ্ছি।
হুম হুম ছেড়ে দে। পটলগুলো যা বড় বড় হয়েছে।
একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে দিচ্ছি।
এই হচ্ছে আমাদের চিকেন আর এই হচ্ছে মটন। মটনটা একটুখানি বেছে দিচ্ছি, একটা দুটো লোম টোম থাকে তো, তারপরে কাঠের উপরে রেখে ওরা কুঁচায়, কাঠের গুঁড়োও থেকে যায়।
দিদি এনে খাসির মাংস হয় আর মুরগির মাংসতে মশলা মাখা, আমি বলে দিচ্ছি।
হুম বল কি মশলা মাখাবো?
আগে মুরগির মাংসটাই মাখা, একটু সর্ষের তেল, হলুদ আর নুন।
কি দেবো মুরগি মাংস? হুম হুম রাঁধুনি যেমন বলেছে সেই রকম ধরো মশলা মাখিয়ে দিচ্ছি। হলুদ দিতে বলেছে চিকেনের মধ্যে, তো হলুদ দিয়ে দিলাম, লবণ, সরষের তেল।
আমি দিদির মতন রান্না করতে অতটা পারি না, তবুও জামাইবাবু শখ করেছে শালির হাতে রান্না খেতে চেয়েছে, দেখি কতটা কি পারি রেঁধে জামাইবাবুকে খাওয়াতে, কেমন হয়, কেমন বলে জামাইবাবু খেয়ে।
না না, রমা মিথ্যে কথা বলছে, ও ভালোই রান্না করতে পারে।
আমি অতটা খাসির মাংসও রাঁধতে পারতাম না আর মুরগির মাংসও রাঁধতে পারতাম না, আমি তোর কাছ থেকেই শিখেছি।
গল্প করতে করতে আলুটা বেশি হয়ে গেল একটু।
অসুবিধে নেই, একটু এদিকে এদিক হবে। ও শিবাঙ্গী সোনা, তুমি কলা খাচ্ছ? ওই বাবরি, খাও খাও। শিবাঙ্গী চান হয়ে গেছে? করেছো চান করেছো? Very good. Bublu দিদি এখনো বুঝতে পারেনি, একটু দাঁড়া না, ঠিক বুঝেই মনে পড়বে চলে আসবে এখানে।
প্রথমে মুরগির মাংসটা করে নেবো। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিদি, মুরগির মাংস মাখানো হয়ে গেছে তো?
হুম হুম
এবার খাসির মাংসটায় মশলাটা মাখিয়ে দে।
বল কি মাখাবো?
টক দই মাখাবি,
টক দই একটুখানি লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি।
হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর সর্ষের তেল।
যেমনটি রাঁধুনি বলেছেন সেরকমভাবেই আমি মাখাচ্ছি।
পেঁয়াজগুলো এদিকে ভাজা হয়ে গেছে। কাঁচা লঙ্কা, আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, দু চামচ দিলাম। আদা রসুন ভেজে নিয়ে খানিকটা এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দু চামচ, ধনে গুঁড়ো এক চামচ। সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। মশলা কষা হয়ে গেছে, এবার মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি।
রাঁধুনির কষা মাংসের সেন্ট বেরিয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসেছে মাংসের। রান্না ভালো হয় হাতের গুণে, মশলাপাতি সব একই, কিন্তু সবার নিজস্ব একটা হাতের গুণ আছে। রমার শ্বশুর বাড়িতে রমার হাতের রান্না সবাই খুব পছন্দ করে, ভীষণ ভালোবাসে। ও যেদিন রান্না বান্না করে একদম সব চেটে পুটে খেয়ে নেয়।
জামাইবাবু যখন বলল আমার হাতে মাংস রান্না খাবে, আমার তো খুবই ভয় লাগছিল যে কেমন পারবো কি পারবো না। বিয়ের প্রথম প্রথম আমি ভালো মাংস রান্না করতে পারতাম না, এইদিকে সবই পারতাম মাংস রান্না করতে, শাক যাই বলি সবই রাঁধতে পারতাম, কিন্তু মাংসটা আমি ভালো পারতাম না।
হ্যাঁ। হুম
তো অনেকগুলো লোক বল না, এবার হচ্ছে যে তিন কেজি চার কেজি মাংস আনতো, আমি তো বাগাতে পারতাম নি।
হুম হুম
এবার হচ্ছে পরপর আস্তে আস্তে ধীরে ধীরে সাহস করে করে এগিয়ে এগিয়ে যে তারপরে এখন কোনো ব্যাপার নয়।
হুম তো তাহলে কে রান্না করতো?
আগে প্রথমে দেওর করতো বিয়ের প্রথম প্রথম পারতাম না বলে অত মাংস অতগুলো লোক দেখে পারতাম না।
হুম, ও
এবার হচ্ছে যে দেওর করতো, বলতো আমি করছি তুমি পারবে না বলে। তারপর একদিন চেষ্টা করলাম যে কই দাও আমি পাই না কি দেখি, যা হয় হবে।
হ্যাঁ, যা হোক হোক।
বলছে দেখো যা হবে আমরা তাই খাবো, করো দিনই। তারপরে এবার রেঁধেছি, তাহলে বলছিল রাঁধতে পারিনি, আমার দেওর বলছে। আমি তো তোমার কাছ থেকে সাহস করে দেখলাম তো শিখলাম, তাই জন্য তো। ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কষানো হয়ে গেছে। ভাজা আলুগুলো এবার দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি।
যা সেন্টখানা তুলেছে না, আমি বাড়ি থেকে গন্ধ পেয়ে আর ছুটে চলে এলাম, মানে সুগন্ধ পেয়ে আর কি দূর থেকে।
আমি একটুখানি আগে সেম কথাই বললাম যে যা সেন্ট তুলেছে রাঁধুনি, জামাইবাবু বলেছে যা দারুণ মাংস রান্না করছে বাবা।
হুম,
আমি বলছি জামাইবাবু না চলে আসুক।
ওই গো
সেন পেয়ে যখন চলেই এসেছো, দেখো একটু টেস্ট করে, কষা হয়ে গেছে।
দাও, আর চাইতে হলো না, মানে এত বল ধান এনে অর্ধ ভোজনম, মনে হচ্ছে খেয়েই ফেলেছি অর্ধেক। এরকম না, ওই ওই উইংসটা দাও, ওইটা। হ্যাঁ,
দেখি দেখি অল্পতেই দেবে,
আহা আহা,
তাহলে ভাত দিয়ে কিছু থাকবে না খাওয়ার মতো। আস্তে আস্তে দাঁড়া, আমি জানি শালির খুব ভালো রান্না করে, তুই আর অপেক্ষা করতে পারছে না, দাঁড়া একটুখানি থামো থামো,
সে ফুচকার মতন হচ্ছে আর কি, সেই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি তো আর ঢোক গিলছি। একটু টেস্টটা চেঞ্জ হলো, কৃষ্ণা সবসময় করে খাই তো, জিভে পুড়ে গেল।
আস্তে আস্তে, তাড়াহুড়ো করো না।
মাংসটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি।
নিয়ে নিয়েছো খুনতে, ব্যাস পাশে বসে থাকবে না, মিস ফিস করছে হাত।
তাই বটে।
এবার মাংসতে হাত লাগিয়েছে, এবার দ্বিগুণ টেস্ট হয়ে যাবে দেখবে দুজন মিলে।
আমি সাইডে মশলাগুলো লেগেছিল একটু চেপে দিলাম।
এসব রান্না না, এসব হচ্ছে শিল্প। এই আমি একটা খাচ্ছি, তোমরা সব নেবে।
হুম, তুমি খাও না, আছে তো এখানে মটন হবে।
দুটো এতে ভাত নিয়ে নিলেই হয়ে যেত, কিন্তু না, মটন চিকেন সব ঝোল ফোল দিয়ে মেখে ভালো করে তখন খাবো। এখন আমি এমনি সেন্ট পেয়ে এলাম, খেতে আসিনি, কি করবো, জোর করে দিয়েছে তাই।
আলু মাংস ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একটু ঝোল রেখে নামিয়ে নিচ্ছি।
খাসির মাংসটা এবার রান্না করব। তেল হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি লবঙ্গ, এলাচ, দারচিনি। এবার পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভেজে নিয়ে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি দু চামচ। এবার খাসির মাংসটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মাংসটা তিরিশ মিনিট মতন কষিয়ে নিয়েছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু মাংস ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। আলু মাংস ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সব শেষে কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নেবো। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল হয়ে গেছে।
চিকেন আমরা দুজনেই এক পিস করে শুধু নিয়েছি, তুমি তো এক পিস নিতে পারতে আরো।
মুরগি খাসি কত একসঙ্গে খাবো।
যে মটনের ঝোলটা দিই খাওয়া হয়ে যাবে। প্রথমে গরম গরম ভাতে কুমড়ো ফুলের বড়া। রমা একটু পাতি লেবু দাও, নিয়ে নিয়েছে অলরেডি রমা।
দিলাম তো
না না দিলাম বলতে আমি নিগড়ে নিতে বলছিল রস।
রস। আর নিবি লেবু আছে? হ্যাঁ,
আমাদের লক্ষ্মীর ভান্ডারে সর্বদা আছে।
তো জামাইবাবু চিকেন মটন যাই হোক একটু লেবু চাই। বাচ্চাগুলো সব খিদে পেয়ে গিয়েছিল, চিকেন দিয়ে ভাত খেয়েছে। আর রনিতা শিবম মটন খায় না, তো খেয়েছে, দিয়ে বলছে দারুণ হয়েছে মাসি, তুমি রান্না করেছো?
হুম।
আমি বলছি, রনিতা বলছে আমি না, তোর মা রান্না করেছে। বলছে মা এরকম রান্না করতে পেরেছে? আমি কেন তুই হ্যাঁ অবাক হয়ে যাচ্ছে।
কে বলছে, রনিদা?
আমি বলছি হ্যাঁ রে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ পারে। আজকে ওয়েদারটাও ভালো আছে, একটু গরমটা অতটা নেই, সুন্দর লাগছে। তখন তো চিকেনটা খেয়েছিলাম, সেই রকমই মটনটাও করেছে। রমা মাঝে মাঝে চলে আসবে, আমাদেরও সবাই তাহলে ইয়েটা একটু চেঞ্জ হবে স্বাদটা।
আমার হাতে রান্না খেতে খেতে তো জামাইবাবুকে একঘেয়ে হয়ে গেছে, সেই জন্য একটুখানি শালির হাতে রান্না খেয়ে একটু টেস্টটা চেঞ্জ হচ্ছে। মাঝে মাঝে এসে একটু খাওয়াবি করে করে।
ওই আমি খাওয়ার থেকে তুমিও তো খেতে পারবে।
চিকেনটা খেয়ে বলতে পারবো কেমন হয়েছে, মটনটা তো বুঝতে পারবো না, মটনটা খাই না যেহেতু।
হুম হুম হুম। না মটন বলে না, যে কোনো রান্না।
হুম।
এমনি তোমার শাকের স্পেশালিস্ট, সবই করতে পারে। তোকে ধরে নিয়ে আসতে হবে, আসতে চায় না ব্যাটার।